আহ বাঁচলাম রে, মেকআপ ছাড়া মেয়ের ফটোটাই তো কামে লাগছে।
কি হয়েছে? তুই আমার মেয়ে করতে আরিস কে?
না, ওরে তো কোন যাব না, ওরে কইলে আমারে কাপুরুষ কব।
না কিছু না, চল। না ডরান যাবো না, এ আমার মনের ভুল। যাই একটা বাঁশ কাটিয়ে নিয়ে গেল, ঘরটা ঠিক করে রাখবো। জুয়া বছর ঘরটা ঠিক করলাম, এবার আবার ধরি আয়া ঘর হেই আগে না গেলিল, আবার ঠিক করো নাকি?
বাতি যে আমার চিনো নাই, সেদিন আমার পাশাতে কচি ঢুকাই দিছিলে, ওর নাম ইতি তোমার পাশাতে ঢুকে গেছি গে।
শালার এডে কি মুদা ধরা হারে এসে মুইতে যাই।
কি রে, ওতে আমার দিকে ডরাইলো কে? নিশ্চয় তো না একটা কোনো গোলমাল আছে। বন্ধু একটা তো সমস্যা বেড়ে গেছি।
তুই আবার কি সমস্যা বললি?
আর কইস না, ওই যে সেদিনকে একটা বান্দর মার্কা ভূতের পাছা দিয়ে কচি ঢুকাই দিছিলাম না, আমি আকবার যাই মুতপার যাই হুবার যাই যাই করি খালি ওই বান্দর মার্কা চেহারাটাই দেখি।
হ বন্ধু তুই তো বহুত বড় সমস্যা বেড়ে আছিস গা, সেদিকে তুই ভূতের পাশাতে কোথায় দিছিলি না, এখন কে ভূতি তোর পাশাতে ঢুকে গেছে গা।
ও ভাই তাহলে এখন আমি কি করবো?
ও ভাই একটা আছে, তুই চিন্তা করিস না, নু আমার নগে আয় আমার নগে।
কনে যাম?
এতদিন তো ভূতের দ্বারা বাট খেতে না গেছি, এখন ভূতের তুই বাট খেতে না যাবি।
নু তেলে।
যত ভূত ধরি আমি সবই করি অন্ধ, তাই পাবলিকে আমায় ভালোবাসার নাম দিছে আমি বলে বন্ড।
বাবা বাবা,
ওই বাবা ডাকিস বাবা দেনে আছে।
তুই জেনে তুই বাবার নিয়ম কারণ জানস?
হ জানি তো।
তুই যদি বাবার নিয়ম কারণ জানাস তাহলে জোড়া সিংহের বানাকে তুই আমাকে বেশি জানাস না?
ও বুঝছি, তোমার মশলাপাতি এটা আগে নিয়ে নাও।
বাবা বাবা দশটা দিছে দেনে থেকে উঠুন।
হ্যাঁ কি সমস্যা বলো?
বাবা আমার সমস্যা হলো আমি একটা ভূতের পাশাতে পেরাক ঢুকাই দিছিলাম, এই ভূতি তখন আমার পাশাতে ঢুকে গেছে গা।
তুই তো বহুত বড় সমস্যায় পড়ে গেছ, এই সমস্যার জন্য এই কিছু মালপত্র এবং আরো কিছু দেন মালপত্র।
সেলা মেন বস্তুটা দে। হুম ক্রিম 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 ক্রিম। ওই তুই আর পাঁচ লাখ সৎকা তুই চাস কি?
আমি প্রতিশোধ চাই, ওতে আমার প্রেমের জায়গায় একশো আর আমার পাশাতে পেরাক ঢুকাই দিছে।
তোর প্রতিশোধের মাইরে বাপ, তোরে আমি ওখান দিমু গাপা গাপ।
ওই তুই খারা।